সুধী দর্শক, ঈদের নামাজে আর মাত্র কয়েক ঘন্টা বাকি। আমরা একেবারে শেষ পর্যায়ে ঈদের রাতে। তো এখনও দেখছি যে খুলনা থেকে আগত বিশাল সাইজে সেই নন্টু এখনও বিক্রি হয়নি।
নন্টু
দেখি মালিকের সাথে কথা বলে যে কেন তাকে এখনও বিক্রি করেননি।
এই এই জিনিসটা আপনি কান্না করতেছেন কেন ভাই?
আরে বাবা রে, আমি যদি ক্ষমতা থাকতো তো এর কোরবানি দিয়ে দিতাম। আমি
ভাই
দরদ করে মানুষ করি, আমার গরুটাও ঠিক সেরকম। আমার ছেলে মেয়ে যা খায় আমার গরুটা ঠিক তাই খায়। আমার বাড়ি এলো অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে।
আমি এই গরু নিয়ে না, এই গরু কি খুলনাতে নিয়ে আসছেন?
হ্যাঁ অনেক। হ্যাঁ আমরা আমি ও ছাড়া গরু আসতো না, সেই জন্য তো।
আপনি কান্না করতেছেন কেন ভাই?
আরে বাবা রে, আমি যদি ক্ষমতা থাকতো তো এর কুরবানি দিয়ে দিতাম। আমি
আসলে গরুর প্রতি এত ভালোবাসা একজন খামারি দর্শকদের, তারপর যে তার জন্য
খামারি না, আমি শখ করি, আমার হয়ে গেছে, আমি খামারি না,
ও আচ্ছা আচ্ছা শখ করে হয়ে গেছে, মানে পালতে পালতে হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে। আর মারে কিনে নিয়ে আসছিলাম, আনার পরে প্রথম বাচ্চা হয়েছিল, এখন আদর করতে করতে এরকম হয়ে গেছে।
আসলে এত ভালোবাসা, তারপর যদি তারা যদি ন্যায্য দাম না পায় এত কষ্ট করে পারলে, আসলে তখন তো
আমি ওরে ওর শরীরের বা হার্টের কোনো দুর্বলতা না আসুক সেই জন্য আমি কোনো ফিট খাওয়াইনি,
এই জন্য করে ফিট খাওয়ান নাই।
না ফিট খাওয়াইনি, ন্যাচারাল খাবার, একেবারে একেবারে ন্যাচারাল খাবার খাওয়াই।
ন্যাচারাল খাবার খাওয়াইছেন। এদিকে দাঁড়ান।
ভাই দোয়া করেন আমার গরুটা যেন বিক্রি হয়ে যায়।
অবশ্য অবশ্যই গরু বিক্রি করবো ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবো।
আমার গরুটা সাত লক্ষ টাকার খাবার খাইছে এই তিন বছর, সাত লক্ষ এই টাকা ঋণ করে।
সাত লক্ষ টাকা, এই টাকা কিভাবে জোগাড় করছেন আপনারা? মানে ঋণ করে আপনি এটাকে খাওয়াইছেন?
হ্যাঁ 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 গত বছর বিক্রি করতে যেও করতে পারিনি, সাড়ে সাত লক্ষ টাকা দাম হয়েছিল, কিন্তু আমার কাঙ্ক্ষিত মূল্য আমি মনে করেছিলাম যে পাচ্ছি না, পরবর্তীতে আমি আর কোনো দামই পাইনি, এই জন্য গরুটা বিক্রি হয়নি।
কিন্তু আমি কেন? হ্যাঁ,
এবার খুলনায়
মানে কোথা থেকে এটা, এটা কোথায় ছিল এটা? ও খুলনায়। তো
এবার চিন্তা করলাম যে gabtoli নিয়ে যায় হয়তো বা কাঙ্ক্ষিত মূল্য পাবো, কিন্তু সেটাও তো আমি পাচ্ছি না।
আমরা দেখতে শুনতে পাচ্ছি আসলে একটু বড় গরুর দাম তো এরকম
বড় গরুর দাম অনেক কম, এখন দেখতেছি একটু বেশি মনে হচ্ছে।
এখন কি বেশি? তো আপনি কি মনে হচ্ছে আপনি কাঙ্ক্ষিত দাম এবার পাবেন?
কাঙ্ক্ষিত দাম পাবো না, আমি শুধুমাত্র আমার খরচটা পাইলে শ্রমের মূল্য আমি এর জন্য ফ্রি দিয়ে যাব। শ্রমের মূল্য নাই, এর ভালোবাসার মূল্য নাই,
ভালোবাসা মূল্য জাস্ট আপনি যে খরচটা করছেন সেই খরচটাও যদি ওড়ে, বিশাল বড় সাইজের একটি গরু নন্টু এই খুলনার থেকে আসছে।
শুধু খরচটাই পাবো।
আমার মনে হয় খুলনার সবচেয়ে বড় গরু এটা, মনে হয়, আমার যেটা মনে হয় খুলনার সবচেয়ে বড় গরু।
এখন ধারণা তাই।
এর ওজন কতটুকু আছে ভাই?
এর ওজন হবে পনেরোশো কেজি প্লাস, পনেরোশো কেজি প্লাস।
কত? পনেরোশো কেজি প্লাস। তা আপনি যে এটা কি মানে দুঃখের কান্না না সুখের?
আরে বাবা রে, আমি এই তিন রাত ওর জন্যে কান্না করতে করতে ঘুমাতে পারিনি, কারণ আমার রাত্রে ওর গা চুলকে না দিলে ঘুমায় না, সমস্ত শরীর হাত বুলে না দিলে ঘুমায় না, এবং প্রত্যেকদিন পাঁচ থেকে ছয়বার গোসল করাতে হয়।
মানে এত ভালোবাসা।
এত ভালো। আর এখানে এসে কি কষ্টে রয়েছে, এই কষ্টের সিন মনে পড়লে আমার আর ঘুম আসে না।
যে এত কষ্ট আমি পাইছি যে বাড়ির থেকে যদি গরুটা বিক্রি করতে পারতাম তাহলে আমার গরুটা হয়তো বা কোরবানির আগে এত কষ্ট পাইত না।
তো এই gabtoli মানে হাটে আসার একমাত্র তো কারণ যে আসলে বড় গরু এখানে বিক্রি হয়, একটা ভালো একটা দাম পাবেন, হ্যাঁ একটা আশা নিয়ে।
হ্যাঁ, বিক্রি হয় সেটা বুঝেই। হ্যাঁ,
কিন্তু আমরাও দেখছি যে গত বছরও না একটু বড় গরুর দাম কমে গেছে। তো এই বছর এই বছরও তো আসলে
গত বছরও কমে গেছে। তারপরেও আমার এক ভাই বাইক নিয়ে ভাইপো আছে, সে বললো যে কাকা আপনি যান, গতবার আমি একটা গরু আট লক্ষ দশ হাজার টাকা বিক্রি করেছিলাম, যে গরুর দাম আপনি গেলে দশ হাজার দশ লাখ টাকা বিক্রি হতো।
আপনি যা
আর গত বছর আমি আসি নাই, ভুল করলাম।
তো
সে বললো আপনি ভুল করেছেন। এবার আমি তার অনুপ্রেরণা অনুপ্রাণিত হয়ে আমি আসছি, আসে দেখি যে অবস্থা।
তো আপনার কি এই যে এই যে অনুপ্রেরণা যে আসছেন আরেকজনের, তো কি মনে হচ্ছে যে দশ লক্ষ টাকাও কি দাম উঠছে এরকম কিছু, বা এটা উঠে নাই দাম বলে,
না না না, বলে এমন বলে যা কষ্ট লাগে, হৃদয়ে কষ্ট লাগে।
মানে ওটা কষ্ট?
এমন দাম বলে কাস্টমারে যে আমার শ্রমের মূল্য প্রয়োজন নাই, কিন্তু কষ্টটা থেকে
আরে তো যে আমি একটু শুনলাম যে আপনারা নাকি ট্রাকে দাঁড়িয়ে আসছেন এই গরুর সাথে এত দূরের থেকে, কেন?
হ্যাঁ আগা মাথা। ও যদি পড়ে যায়, ও যদি গায়ে লেগে ব্যথা লাগে, দেখেন শরীরে কোথাও খুঁত হইতে দেয় নাই, দুই পাশে দুইজন দাঁড়ায় রয়েছে, আমার স্বামী স্ত্রী দুইজন।
ইস, এত ভালোবাসা গরুর প্রতি। কিন্তু এই গরুটা যদি আপনারা কাঙ্ক্ষিত দাম পান,
আগা মাথা আট ঘন্টা এর সাথে দাঁড়ায় আসছি, দাঁড়ায় এসে রাত চারটের সময় যখন নামাইছি তখন ওর পায়ে যেন ব্যথা না লাগে, তারপরে নামানোর সময় কে যেন ভিডিও করছে, ব্যথা একটু লাগিয়েছিল হালকা, পরে তো একটু দেখতেছি ঠিক হয়ে গেছে।
হুম মনে তো আপনার শরীর লাগছে এরকম একটা হ্যাঁ অনুভব হয়েছে।
হ্যাঁ একশো বার আমি ক্যামেরাম্যানের সাথে কথা বলতে পারি না, আমি বলছি পরে পরে সেই ভিডিওটাও ছাড়ছে দেখছি।
দর্শক শুনলেন যে এত ভালোবাসা আসলে গরুর প্রতি। আমার মনে হয় এই হাটে আমরা যত ভিডিও করছি খামারি বা ব্যাপারী যেটা হোক, মানে এরকম আসলে শুনি না যে আসলে গরুর প্রতি এত ভালোবাসা। দর্শক
আল্লাহ একটু দোয়া করেন ভাই, ভিডিও করে তো আপনারা লাইক দিয়েও পাবেন, কিন্তু আমার মূল্য তো আমি পাচ্ছি না।
বললে না, জাস্ট আপনার খরচটা যদি ওঠে তাও আপনার শান্তি,
হ্যাঁ সেটা ওটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা দোয়া করি যাতে আপনি আপনার আপনার প্রাপ্য যেটা সেটা যাতে অন্তত উঠে যায়।
এবং আপনি তো ভালোবাসেন, আপনার দামটা হোক বিক্রি হোক, আমি যখন নিয়ে যাবে তখন আসলে আপনার তো এত
তখন তো কি বলবো বলেন, তবে হ্যাঁ আমার ক্ষমতা থাকলে আমি কোরবানি দিতাম, কিন্তু সেই কোরবানিটা অন্য কেউ দিক, আর সেটাকে মানে ভালোবাসা উৎসর্গ না করলে তো কোরবানি হয় না।
না না
তা আমি আমার ভালোবাসা উৎসর্গ করব, টাকার বিনিময়ে আর একজন সেও ভালোবাসা কিনে নিয়ে যাচ্ছে, কিনে নিয়ে সে উৎসর্গ করবে। আমি মনে করি যে এটাই আমার প্রশান্তি, যে না আমার ভালোবাসাটা কোরবানিতে চলে গেল। ইসমাইল আলাইহিস সালামকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম গলায় ছুরি দিয়েছিল, সে তো ভালোবাসাই
অবশ্য ভালোবাসাই দিছে,
ভালোবাসাই দিয়েছে, সে তো ইসমাইল আলাইহিস সালামকে দেয় নাই।
না না ভালোবাসাই দিছে, আল্লাহর হুকুম পালন করছে।
আল্লাহর হুকুম পালন করার জন্য। হ্যাঁ,
আল্লাহর হুকুম পালন করার জন্যই
আমার অ্যাবিলিটি থাকতো তো আমি ইসমাইলের মতো এর কোরবানি দিয়ে দিতাম।
দিয়ে দিতেন। এত বড় গরু আসলে যে ঋণ করে ব্যাংকে থেকে ঋণ করে খাওয়া দাওয়া, আসলে
হ্যাঁ, ব্যাংকের থেকে খাওয়ার জন্য আমি তিন লক্ষ টাকা গতবার শুধুমাত্র খাওয়ার জন্য ঋণ করছি।
ঋণ করছেন। ওকে,
দর্শক
দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি গরু, যে গরুটা আসলে খুলনা থেকে নিয়ে আসছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে বিশাল বড় সাইজের গরুটি, যে গরুটি খুলনা থেকে নিয়েছে, খুলনার সবচেয়ে বড় গরু। তো ব্যাপারী ভাইয়ের হয়তো যেই যে দামের আসে এসে সেই দামটি উঠবে কিনা উনি জানেন না।
দামের আশায় আসলে নিয়ে আসছে থেকে।
তো আপনারা যদি কেউ এই গরুটি কিনতে চান, সরাসরি বড় গরুর যেই এক নম্বর হাসলি ঘর তার পাশেই রাখা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
দর্শক দেখতে পাচ্ছেন, তাহলে অবশ্যই গাবতলী হাটে আপনারা এসে দেখে
এবং এই গরুটি যদি কেউ সহৃদয়বান ব্যক্তি যদি নিয়ে যান, তাহলে আমার মনে হয় এই ব্যাপারী অন্তত মন থেকে সান্ত্বনা পাবেন।
ভাই
অনেক কষ্ট করছে এই গরুটার জন্য।
শখে আসছেন এই গাবতলী হাটে বিক্রি, বড় গরু বিক্রি করার জন্য। আল্লাহ না করুক, আসলে সবই তো আল্লাহর ইশারায় চলে, কারো তো হাত নাই, বিক্রি হলো না, তখন আসলে কি করবেন?
না, বিক্রি করার জন্য আমি ও এখন বিক্রি করার জন্য আমি চেষ্টা চালাচ্ছি। দামও অনেকে বলতেছে, যদি নিতান্ত কপালে ভোগ থেকেই থাকে তাহলে আমি বাড়ি ফেরত নিয়ে যাবো।
বাড়ি ফেরত নিয়ে নিয়ে যাবেন এত বড় গরু?
হ্যাঁ, একশো বার আমার ভালোবাসা আমি কি এখানে ফ্রিতে দিয়ে যাবো নাকি?
এই যে এত খরচ হইলো, এত কষ্ট হইলো,
এখন কষ্ট এরপরে আরো হবে, আমি কি করবো, কিছু করার নেই। এখন আল্লাহ যদি একেবারে পানির দামে তো দিয়ে যেতে পারে,
না না না,
আমি তো এরে কাটাইতে দেবো না, অর্থাৎ বিক্রিতে কাটাই গোশ যারা বেচে দেবো না বিধায় এক বছর ঘুরালাম, কোরবানিতে বিক্রি করবো, কষের কাছে দেবো না।
মানে কসাইয়ের কাছে দিবেন না,
এবারে যদি সেরকম হয় তাহলে রেখে দিবেন।
সেরকম হলে আরেক বছর রেখে দেবো, উপায় নেই তো।
আরেক বছর রেখে দিবেন,
আমি ভালোবাসা ওই কষের কাছে দেবো, আমার আমার কি করার আছে?
আবার তো ঋণ।
আমি তো ছেলে মেয়ে ছেলে মেয়ে কি কেউ গাঙে ফেলাই দেয়? কোরবানি দিতে পারে কিন্তু কসাইখানায় দিতে পারে।
দর্শক শুনলেন আসলে গরুর প্রতি ভালোবাসা, হ্যাঁ, এবং প্রয়োজন পড়লে সে আরেক বছর রেখে যাবে, তাও সে পানির দামে আসলে গরু বিক্রি করবে না, কারণ এত দূরের থেকে আসা, কষ্ট করে একটা ভালো একটা টাকার আশায় এই গাবতলী হাটে এসেছে এই ভাই খুলনা থেকে। তো দর্শক আমাদের ভিডিওটি যারা দেখছেন অবশ্যই কেউ যদি আসলে এই গরুটাকে পছন্দ হয়, অনেক ক্রেতা আছে আসলে বড় গরু দেন, তো অবশ্যই তারা যোগাযোগ করবেন। এই গাবতলী হাটে আসলেই পেয়ে যাবেন। আর নাম্বারটা একটু আপনি মুখস্থ আছে?
নাম্বারটা দিয়ে দেন, zero one seven one three nine zero seven one zero four.
Zero one seven one three. আচ্ছা, নাম্বারটা আমরা দিয়ে দিলাম দর্শক, আপনারা শুনলেন, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।